আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে বিস্তারিত আপনাদের মাঝে মাধ্যমে উপস্থাপন করব। আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি প্রাথমিক পর্যায়ে ড্রাইভার পদে চারটি সংখ্যা লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান ও অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা গাড়ি চালার বৈধ লাইসেন্স থাকতে হবে এবং এবং স্বাস্থ্য সহকারী চার নম্বরে স্বাস্থ্য সহকারী একশো সাঁইত্রিশ জন লোক নেবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক সার্টিফিকেট সমমান উত্তীর্ণ হলেই হবে। এবং স্টোর কিপার সাতজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পরিসংখ্যানবিদ পাঁচটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বরে হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার একজন লোক নেবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান জিপিএ হতে হবে, ডিগ্রি হবে, কম্পিউটার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে এবং মিনিটে পাঁচচল্লিশ, ইংরেজিতে সত্তর, কম্পিউটার টাইপিং বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, স্মারক নম্বর এত মোতাবেক সিভিল সার্জন দিনাজপুর ও নিয়ন্ত্রণাধীন বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ রাজস্ব খাতের নিম্ন অস্থায়ী পরিচালিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী পূরণ বাংলাদেশের প্রকৃতিক নাগরিক দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে নিম্ন শর্তে অনলাইনে C S D I N A G Teletalk dot com B D site থেকে আবেদন করা আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো গ্রান্টেড হবে না। অবশ্যই দিনাজপুর জেলার বাসিন্দারা করতে হবে, অন্য কোনো স্থায়ী বাসিন্দা করলে হবে না অন্য কোনো জেলায়। আবেদন শুরুর তারিখ তিন দশ চব্বিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ তারিখ তিরিশ দশ দু হাজার চব্বিশ বিকাল চার ঘটিতে। আবেদনের দুইটি চোদ্দো থেকে ষোলো গ্রেডের জন্য মোট দুইশো টাকা, মোট দুইশো তেইশ টাকা অনলাইনের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। এবং এই বিষয় বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা আমার ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও পেতে উৎসাহিত করবেন। যে কোনো বিষয়ে আমার কমেন্ট বক্সে লিখুন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।